বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। কম্পাস সিরিয়ালের আজকের পর্বটি ছিল এক কথায় রোমহর্ষক। একদিকে রিহান ও কম্পাসের মান অভিমান মিটে যাওয়া, অন্যদিকে মোনালিসার চরম ষড়যন্ত্র। সব মিলিয়ে গল্প এখন তুঙ্গে। কিন্তু প্রশ্ন হল, আগামী পর্বে কি ঘটতে চলেছে? মোনালিসা কি পারবে রিহান ও কম্পাসের বাসর ঘর থামাতে? অভিজ্ঞান দত্তের পরবর্তী চাল কি? চলুন, একদম প্রফেশনাল স্টাইলে আজকের এই স্পেশাল রিভিউ ও আগামী পর্বের সম্ভাব্য স্ক্রিপ্ট দেখে নেওয়া যাক। পর্বের শুরু, মোনালিসার উন্মাদনা ও মাঝ রাস্তায় উত্তেজনা। আগামী পর্বের শুরুতেই আমরা দেখব মোনালিসা পাগলের মতো গাড়ি চালিয়ে রিহানদের বাড়ির দিকে বা রিসর্টের দিকে এগোচ্ছে। তার চোখে মুখে প্রতিহিংসার আগুন। সে মনে মনে বলছে, রিহান শুধু আমার, কম্পাসকে আমি কোনোভাবেই রিহানের সাথে এক ঘরে থাকতে দেব না, আজ সব শেষ করে দেব। ঠিক এই সময় আমরা দেখব অভিজ্ঞান দত্ত তার পিছু পিছু আসছে। তবে অভিজ্ঞান দত্তের উদ্দেশ্য কিন্তু আলাদা। সে মোনালিসাকে আটকাতে নয়, বরং এই বিশৃঙ্খলাকে কাজে লাগিয়ে কম্পাসকে বড় কোনো বিপদে ফেলতে চায়। অভিজ্ঞানবাবু ফোনে কাউকে নির্দেশ দিচ্ছেন, সুযোগ বুঝে কম্পাসকে ওখান থেকে সরিয়ে দাও, ওর কাছে থাকা সেই ফর্মুলা আর পেনড্রাইভ আমার চাই ই চাই। অর্থাৎ বাসর ঘরের রোমান্টিক আবহের মাঝেই এক ভয়াবহ বিপদের সংকেত পাওয়া যাচ্ছে। রিহান ও কম্পাসের সুন্দর মুহূর্ত, আবেগে ভাসছে দর্শক। অন্যদিকে রুমের ভেতরে রিহান ও কম্পাসের মধ্যে এক আবেগ ঘন মুহূর্ত তৈরি হবে। রিহান কম্পাসের হাত ধরে বলবে, কম্পাস, আমি বুঝতে পারিনি তুমি একা এত বড় লড়াই লড়ছ। দাদুভাই যে এতটা নীচ হতে পারে সেটা আমার কল্পনার বাইরে ছিল, আমাকে ক্ষমা করে দিও। কম্পাস তখন রিহানের মুখে হাত চাপা দিয়ে বলবে, পুরনো কথা বাদ দাও রিহান, আজ আমাদের নতুন করে শুরু করার দিন। আমি চাই না আজকের এই সুন্দর রাতটা কোনো তিক্ত স্মৃতি দিয়ে ভরে থাকুক। দুজন যখন একে অপরের চোখের দিকে তাকাবে, ব্যাকগ্রাউন্ডে বাজবে সেই পরিচিত রোমান্টিক থিম মিউজিক। রিহান কম্পাসের জন্য একটি বিশেষ উপহার বের করবে। হতে পারে সেটা কোনো আংটি বা পেন্ডেন্ট, যা তাদের ভালোবাসার প্রতীক। কিন্তু ঠিক যখনই দৃশ্যটি পূর্ণতা পেতে যাবে, তখনই বাইরে থেকে বিকট শব্দ শোনা যাবে। মোনালিসার এন্ট্রি ও ড্রামাটিক সিন। মোনালিসা ঝড়ের বেগে দরজার সামনে এসে পৌঁছাবে। বাড়ির লোকেরা অর্থাৎ রেমা ও বাকিরা তাকে আটকানোর চেষ্টা করবে। রেমা কড়া গলায় বলবে, মোনালিসা, তুমি এই বাড়ির বউ নও, আর মাঝরাতে স্বামী স্ত্রীর ঘরে এভাবে ঢুকে আসা অভদ্রতা, বেরিয়ে যাও এখান থেকে। কিন্তু মোনালিসা চিৎকার করে বলতে থাকবে, স্বামী স্ত্রী? কিসের স্বামী স্ত্রী? এই বিয়ে আমি মানি না। কম্পাস একটা প্রতারক, ও এই বাড়িতে এসেছে শুধু রিহানের সম্পত্তি দখল করতে। মোনালিসার এই পাগলামি দেখে বাড়ির সবাই অবাক হয়ে যাবে। রিহান ঘর থেকে বেরিয়ে এসে মোনালিসাকে কড়া ভাষায় শাসন করবে। রিহান বলবে, মোনালিসা, তোমার সীমা অতিক্রম করো না, কম্পাস আমার স্ত্রী, আর এটাই শেষ কথা। তুমি এখন এখান থেকে যাবে নাকি আমি পুলিশ ডাকব? ততক্ষণে অভিজ্ঞান দত্ত সেখানে পৌঁছে নাটক শুরু করবেন। তিনি ভালো মানুষের মুখোশ পরে বলবেন, রিহান, শান্ত হও, মোনালিসা ছোট, আবেগের বশে এমন করছে। কিন্তু আড়ালে আমরা দেখব অভিজ্ঞানবাবু কম্পাসের ঘর বা আলমারি সার্চ করার চেষ্টা করছেন। তিনি জানেন কম্পাস সব সময় তার বাবার পেনড্রাইভটা সাথেই রাখে।
কিন্তু কম্পাস অতটা বোকা নয়। সে অভিজ্ঞানবাবুর গতিবিধি লক্ষ্য করবে। সে বুঝতে পারবে যে দাদুভাই কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে। কম্পাস সবার সামনেই দাদুভাইকে উদ্দেশ্য করে বলবে, দাদুভাই, অনেক তো হলো, আর কত নিচে নামবেন? পেনড্রাইভটা খুঁজছেন তো? ওটা আমার কাছেই আছে, আর সারা জীবন আমার কাছেই থাকবে। আপনার পাপের শাস্তি এবার আদালত দেবে। মোনালিসার মা বনাম মাহি, পরিবারের ভেতরের যুদ্ধ। গল্পের আরেক মোড় আসবে যখন মোনালিসার মা এবং মাহি মুখোমুখি হবে। মোনালিসার মা এবার পুরোপুরি কম্পাসের পক্ষ নেবে। তিনি মাহিকে থাপ্পড় মেরে বলবেন, তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি মাহি, তুই নিজের ভাইয়ের সংসার ভাঙার চেষ্টা করছিস, মোনালিসার কানে বিষ ঢালছিস তুই। আজ থেকে এই বাড়িতে তোর কোনো কথা চলবে না। মোনালিসার মা পরিষ্কার জানিয়ে দেবেন যে রিহান ও কম্পাস যদি একসাথে সুখী থাকে তবেই এই বাড়ির মঙ্গল। তিনি মোনালিসাকে টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু মোনালিসা নাছোড়বন্দা। সে প্রতিজ্ঞা করবে যে আজ রাতে সে কোনো না কোনো দুর্ঘটনা ঘটাবেই। ক্লাইম্যাক্স, কম্পাসের মরণপন্ন লড়াই। আগামী পর্বের শেষের দিকে দেখা যেতে পারে এক রোমহর্ষক দৃশ্য। মোনালিসা মরিয়া হয়ে কম্পাসকে আক্রমণ করার চেষ্টা করবে অথবা নিজের জীবনের ঝুঁকি নিয়ে কোনো নাটক করবে যাতে রিহান কম্পাসের পাশ থেকে সরে যায়। হতে পারে মোনালিসা ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার নাটক করবে অথবা নিজেকে আঘাত করবে। কিন্তু কম্পাস এবার দমে যাওয়ার মেয়ে নয়। সে রিহানকে বলবে, রিহান, তুমি ভয় পেও না, এই লড়াইটা আমার। মোনালিসার এই মানসিকতাকে সুস্থ করতে হবে আর দাদুভাইকে জেলের ভাত খাওয়াতে হবে। শেষ কথা ও পূর্বাভাস। বন্ধুরা, আগামী পর্বে আমরা দেখতে পাব ভালোবাসার জয় বনাম শয়তানির পরাজয়। কম্পাস কি পারবে তার মায়ের কোমায় যাওয়ার প্রতিশোধ নিতে? পেনড্রাইভের সেই গোপন ফর্মুলা কি শেষ পর্যন্ত অভিজ্ঞান দত্তের হাতে চলে যাবে, নাকি রিহান ও কম্পাস মিলে এক নতুন ভবিষ্যতের সূচনা করবে? নিশ্চিতভাবে বলা যায়, আগামী পর্বটি হতে চলেছে টান টান উত্তেজনায় ঠাসা। মোনালিসার শেষ চেষ্টা এবং কম্পাসের রুখে দাঁড়ানো, সব মিলিয়ে টিভির পর্দা থেকে চোখ সরানো যাবে না। আপনারা কি মনে করেন, মোনালিসা কি পারবে বাসর ঘর থামাতে, নাকি রিহান তাকে বাড়ি থেকে বের করে দেবে? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর কম্পাস সিরিয়ালের এমন সব দুর্দান্ত রিভিউ সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী পর্বের আপডেট মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ধন্যবাদ।